গতকাল রাতে সুতি থানার উদ্যোগে পরিচালিত নাকা চেকিং অভিযানে চাঁদের মোড় টোল প্লাজার কাছে সন্দেহজনক একটি গাড়ি আটক করা হয়। তল্লাশির সময় গাড়িটি থেকে মোট ১,১৯২ বোতল ফেন্সিডিল উদ্ধার করা হয়, যা পাচারের উদ্দেশ্যে পরিবহন করা হচ্ছিল বলে ধারণা করা হচ্ছে। ঘটনাস্থলে গাড়ির চালক মদ হাকিম শেখ, যাদবপুর থানা কালিয়াচক এলাকার বাসিন্দাকে আটক করে পুলিশ। পরে তাকে থানায় এনে জিজ্ঞাসাবাদ করা হয় এবং মাদক পাচারের অভিযোগে একটি নির্দিষ্ট মামলা রুজু করা হয়েছে। সুতি থানা সূত্রে জানা যায়, অভিযুক্তকে গ্রেফতারের পর আইনি প্রক্রিয়া অনুযায়ী মাননীয় এনডিপিএস আদালতে পেশের প্রস্তুতি চলছে। তদন্তের স্বার্থে তার বিরুদ্ধে 10 দিনের পুলিশ রিমান্ড চাওয়া হবে। পুলিশ জানিয়েছে, এই সফল অভিযান সীমান্ত এলাকায় মাদক পাচার চক্রের বিরুদ্ধে চলমান কঠোর নজরদারির অংশ এবং ভবিষ্যতেও এমন তল্লাশি অভিযান আরও জোরদার করা হবে।
গতকাল রাত্রে সুতি থানার কাছে একটা সোর্স ইনফরমেশন আসে। সেই সোর্স ইনফরমেশন ওয়ার্কআউট করতে গিয়ে সুতি থানা আমাদের যে টোল প্লাজা আছে, চাঁদের মোড় টোল প্লাজা আছে, তার কাছে একটি নেক্সন গাড়িকে ইন্টারসেপ্ট করে এবং তারপরে সেই গাড়িতে তল্লাশি করে টোটাল ১,১৯২ বোতল ফেন্সিডিল রিকভার করেছে। এবং গাড়ির যে ড্রাইভার ছিল মোহাম্মদ হাকিম শেখ, এর বাড়ি যদুপুর কালিয়াচক থানা, তাকে অ্যারেস্ট করা হয়েছে। আজকে তাকে আমরা এনডিপিএস কোর্টে পাঠাবো এবং 10 দিনের রিমান্ড নেব।
মূলত এই ফেন্সিডিলগুলো কোথায় থেকে কোথায় নিয়ে যাচ্ছিল এরা?
এগুলো আপাতত মালদা সাইড থেকে আসছিল এবং সুতিরই কোনো একটি জায়গায় ড্রপ করার কথা ছিল, যেটা আমাদের কাছে ইনফরমেশন ছিল। বাকিটা আমরা ইনভেস্টিগেশন করে দেখছি।
বারবার এই তিন থানা এলাকাগুলোকে করিডোর করছে এই পাচারকারীরা। আপনারা একের পর এক তল্লাশি অভিযানও চালাচ্ছেন, তারপরেও এত পাচারকারীদের উদ্ভব কেন?
দেখুন, এটা তো মেন নর্থ বেঙ্গল আর সাউথ বেঙ্গলের কানেক্টিংয়ের মেন করিডোর। যত কিছু, যত গাড়ি বলুন, যাই বলুন, যাই এটা দিয়েই যায়। তো এটাকেই মানে জেনারেলি স্যার তারা করিডোর হিসেবে ইউজ করে এবং এগুলো স্পেসিফিক ইনফরমেশন আমাদের কাছে থাকছে এবং আমাদের নাকা তল্লাশিও দেখবেন, নাকা অনেক বেড়েছে আমাদের। বিভিন্ন জায়গায় যত বর্ডারিং আমাদের স্টেট আছে, ডিস্ট্রিক্ট আছে, সবই যে আমাদের এন্ট্রি পয়েন্ট আছে, আমরা সেখানে নাকা চেকিং করছি এবং তারপরেই এই সাফল্য আমরা পাচ্ছি।
Thank you.